আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনাদের অবগতিতে রয়েছে আল জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে অনলাইন আল ইতিসাম টিভির কথা, যার মাধ্যমে আমরা আপনাদের বিষয়ভিত্তিক দিন ধর্ম জানানোর চেষ্টা করে থাকি, যার মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ জিজ্ঞাসাগুলির কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক উত্তর দিয়ে থাকি। মর্মে আপনাদের পক্ষ থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, আমরা তার কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক উত্তর দিব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের পক্ষ থেকে একটি জিজ্ঞাসা, কোরআন নিয়ে কসম করা যাবে কি? জিজ্ঞাসা করেছেন সোহেল রানা, বগুড়া। কোরআন নিয়ে কসম করা যাবে, কেননা কোরআন আল্লাহর কালাম, আর কালাম আল্লাহর গুণ। কালাম মানে কথা। কোরআন মাজিদ হচ্ছে এমন একটি গ্রন্থ যা আল্লাহ তাআলা বলেছেন, সেটা আমরা কোরআন মাজিদ পড়লে অবগত হই। যেহেতু কোরআন আল্লাহর কালাম, কথা, কাজেই এটা গুণ, আর আল্লাহর নামের মাধ্যমে আর আল্লাহর গুণবাচক নামের মাধ্যমে কসম করা যায়। আল্লাহ তাআলা বা তার কোনো গুণবাচক নামের মাধ্যমে কসম করলে শিরক হবে না, বরং এটাই আল্লাহ এবং আল্লাহর নবীর আদেশ। এ ব্যাপারে আমরা আপনাদের সামনে বুখারী থেকে একটি হাদিস পেশ করছি। বুখারী হাদিস নাম্বার 2679। 2679 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা হালেফান ফাল ইয়াহলিফ বিল্লাহ। কোনো ব্যক্তি যদি কসম করতে চায় তাহলে সে যেন আল্লাহর নামেই কসম করে অথবা চুপ থাকে। অত্র হাদিসে স্পষ্ট প্রমাণ হয় যে আল্লাহর নাম ব্যতীত অন্য কোনো নামে কসম করা যাবে না। আল্লাহর গুণবাচক নাম ব্যতীত অন্য কোনো নামে কসম করা যাবে না। আল্লাহ ছাড়া যে কোনো নামে কসম করলে তা শিরক হবে, এ কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এ মর্মে আপনাদের নিকটে একটি তিরমিজি থেকে হাদিস পেশ করছি। তিরমিজি 1535 নম্বর হাদিস।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউহলাফু বিগাইরিল্লাহ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ ব্যতীত অন্য কোনো নামে কসম করা যাবে না। এ কথা বলার পরে তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলছিলেন, মান হালাফা বেগাইরিল্লাহ, কে যদি আল্লাহর নাম ব্যতীত অন্য কোনো নামে কসম করে, ফাকাদ কাফারা, তাহলে সে কুফরি করলো, আও আশরাকা, অথবা শিরক করলো। অত্র হাদিস স্পষ্ট প্রমাণ করে যে আল্লাহ এবং তার গুণবাচক নাম ব্যতীত মানুষ অন্য কোনো মাধ্যমে কসম করতে পারবে না, কসম করা জায়েজ নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কসমে বলল লাত ওয়াল উজ্জা, লাত এবং উজ্জার কসম, ফালিয়াকুল, সে যেন তাৎক্ষণিক বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমাদের এলাকাতে বিভিন্ন সময়ে আমরা দেখে থাকি মানুষ কসম করে, ছেলের মাথায় হাত দিয়ে কসম করে বিশ্বস্ততার জন্য, মসজিদে ঢুকে কসম করে বিশ্বস্ততার জন্য। অবশ্য আমাদের এলাকাতে কোরআন মাজিদের কসম খাওয়া তো বোঝে না, কোরআন মাজিদে হাত রেখে কসম করে। কোরআন মাজিদে হাত রেখে কসম করলে মানুষ মনে করবে সত্য বলছে, যার কারণে মানুষ কোরআনের উপরে হাত রেখে কসম করে। ও কোরআনের কসম করে সেটা বুঝে না যে কোরআন আল্লাহর কালাম, তার মধ্যে কসম করা যায়, যেহেতু কালাম গুণ সেই হিসেবে বলা যায়। এছাড়া অন্য কোনো মাধ্যমে কসম করলে তা শিরক হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আমাদের এলাকাতে অনেক সময় কসমের সত্যায়নের জন্য মানুষ বলে দুই চোখের কসম, তার মানে মানুষ মনে করে যে দুই চোখের কসম যদি ও মিথ্যা খায় তাহলে চোখ নষ্ট হয়ে যাবে। তাহলে দুই চোখের কসম করা যাবে না, মায়ের কসম বলা যাবে না, মসজিদে দাঁড়িয়ে বলছি এমনভাবে কসম করা যাবে না, ছেলের মাথায় হাত দিয়ে কসম করা যাবে না। এই সর্বধরনের কসমকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করেন। তিনি বলেন, সাবধান, মনে রেখো, ইন্নাল্লাহ ইয়ানহাকুম, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের নিষেধ করেন, আন তাহলিফু বিআবাইকুম, যে তোমরা তোমাদের পিতা বাপ দাদার মাধ্যমে নাম দিয়ে কোনো কসম করো, এগুলি সব শিরক। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আমরা প্রশ্নটির উত্তর স্পষ্ট বুঝেছি যে কোরআনের মাধ্যমে কসম করা যায়, কেননা কোরআন আল্লাহর কালাম, আর কালাম হচ্ছে আল্লাহর গুণ। আল্লাহর নামে এবং তার গুণবাচক নামে কসম করা যায়। এছাড়া যে কোনো মাধ্যমে কসম করলে তা শিরক হবে, তা আমরা স্পষ্ট হয়েছি। আল্লাহ আলাম বিসওয়াব। সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।